আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে আমার ল্যাব রুম এবং এই টেবিলটা হচ্ছে আমার ওয়ার্ক স্টেশন। এখানে বসেই মূলত আমি আমার সব কাজ করে থাকি। এই রুমের যে লাইট এবং ফ্যানগুলো রয়েছে এগুলো সুইচ হচ্ছে আমার রুমের একদম অন্য মাথায়। তো সাপোজ আমি কোনো কাজ করতেছি, কাজ করতে করতে হঠাৎ আমার গরম লাগতেছে, ফ্যানটা একটু অন করার দরকার। আমি ফ্যান অন করার জন্য আমার চেয়ার থেকে উঠে সেটা অন করে আবার এসে বসতে হয়। তো এরকম করে বারবার অন করা অফ করার জন্য আমাকে উঠতে হচ্ছে, এটা খুবই বিরক্তিকর একটা কাজ। তো আমি ভাবলাম এই ব্যাপারটাকে একটু অটোমেশনে নিয়ে আসি। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা অটোমেশন প্রজেক্ট তৈরি করে দেখাবো, যেখানে হচ্ছে আমি একটা রুমের যে লাইট এবং ফ্যানগুলো রয়েছে সেগুলোকে অটোমেটেড করে ফেলবো। অর্থাৎ আমি ওই জায়গায় গিয়ে সুইচ অন অফ করার যে পদ্ধতি সেটা থাকবে, পাশাপাশি আমার যে মোবাইল অ্যাপ রয়েছে মোবাইল থেকে আমি অ্যাপের মাধ্যমে লাইট ফ্যানগুলোকে অন অফ করতে পারবো। এর বাইরেও এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টেলিভিশনের রিমোট। এই রিমোট ব্যবহার করে আমি দূর থেকে আমার লাইট ফ্যানগুলোকে অন অফ করতে পারি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টটাই তৈরি করে দেখিয়ে দেবো। আপনারা যারা এই ধরনের প্রজেক্টগুলো তৈরি করতে চান বা ইলেকট্রনিক্স রোবোটিক্স নিয়ে অনেক আগ্রহী, তারা আমাদের naba tech world এই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আমরা মূলত ইলেকট্রনিক্স, রোবোটিক্স এবং বিজ্ঞান প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাই। আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আজকে আমরা যে প্রজেক্টটা তৈরি করব, এই প্রজেক্ট তৈরির যে কম্পোনেন্টগুলো প্রয়োজন সবগুলো কম্পোনেন্টই আপনারা আমাদের নিজস্ব যে অনলাইন শপ রয়েছে nabatechshop.com সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্রজেক্ট তৈরি করার জন্য আমাদের কোনো প্রকার কোডিং নলেজ জানাই লাগবে না। উইদাউট কোডিং আমরা এই সম্পূর্ণ প্রজেক্টটা তৈরি করব। কিভাবে করব সেটাই আমি আপনাদেরকে ভিডিওতে ধাপে ধাপে দেখিয়ে দেব। শুরুতে একটু সতর্ক করে দিচ্ছি, এই ভিডিওটা একটু লম্বা হবে। যারা সত্যিকার অর্থে এই প্রজেক্ট তৈরি করতে চাচ্ছেন তারা প্রত্যেকটা অংশই না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেরাও এই প্রজেক্টটি তৈরি করতে পারবেন। চলুন আমরা এখন কাজে লেগে পড়ি, এই প্রজেক্টটা আমরা তৈরি করে ফেলি। ESP32 development board, 5 volt 4 channel relay module, IR receiver sensor with remote, 4টি পুশ বাটন, 4টি 10 কিলো ওহম রেজিস্টর, একটি DC barrel Jack, একটি 5 volt 2 ampere power adapter, কিছু ওয়্যার এবং এরকম একটি মিনি প্রজেক্ট বক্স। এই সবগুলো কম্পোনেন্ট আপনারা আমাদের অনলাইন শপ nabatechshop.com পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন স্কেমেটিক ডায়াগ্রামটা প্রথমে দেখি এবং স্কেমেটিক ডায়াগ্রাম অনুযায়ী যেভাবে কানেকশনগুলো দেওয়া হয়েছে সেভাবে আমরা সবগুলো কম্পোনেন্টের মধ্যে কানেকশনটা দিয়ে ফেলি।
তো আমাদের মোটামুটি সবগুলো কানেকশান দেওয়া প্রায় শেষ। আমি এখন এই জিনিসপত্রগুলোকে এই বক্সটার মধ্যে সেট করব। তো আমাদের ডিভাইসটা মোটামুটি বক্সে সেট হয়ে গেছে। এখন আমাদেরকে ESP32টাকে USB এর মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করে এটার মধ্যে একটা প্রোগ্রাম আপলোড করতে হবে। আমরা USB কেবলের মাধ্যমে আমাদের ESP32 বোর্ডটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করেছি। এখন আমরা এটার মধ্যে একটা প্রোগ্রাম আপলোড করব। প্রোগ্রাম বলতে ডিরেক্টলি কোনো প্রোগ্রাম না, আমরা একটা ফার্মওয়্যার আপডেট করব এবং ওই ফার্মওয়্যার নিজে নিজে আমাদের কোডিংটা করে নিবে। আমি আপনাদেরকে ব্যাপারটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমরা গুগলে এসে সার্চ করব kme smart। প্রথম যে ওয়েবসাইটটা আসবে kmesmart.com, এটাতে আসবো। এখানে আসার পর আমরা kme config এই অপশনটাতে যাব এবং এখান থেকে আমরা এই যে KME tools version 28 এটা উইন্ডোজের জন্য ডাউনলোড করব। তো আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এরপরে আমি ফাইলটা আমার যে কোনো একটা সুবিধা মতো জায়গা রাখবো এবং ফাইলটাকে আমি আনজিপ করব। আনজিপ করার পরে এখানে এসে আমি এই যে kme config এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। এটা ফুল স্ক্রিন দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সিরিয়াল কমিউনিকেশন, এখানে ক্লিক করে আমাদের ESP32টা আমাদের যে কমপোর্টে কানেক্ট হয়েছে সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি দেখি আমার ESP32টা কত নাম্বার কমপোর্টে কানেক্ট হয়েছে। আমরা this PC থেকে ম্যানেজ অপশনে আসলাম, ডিভাইস ম্যানেজারে যাব। এখানে আমি পোর্ট অপশনে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে USB enhance serial CH9102 এটা COM13 পোর্টে কানেক্ট হয়েছে। তাই আমি এখান থেকে COM13 select করবো, এরপরে কানেক্ট বাটনে ক্লিক করব এবং আপলোড ফার্মওয়্যার বাটনে ক্লিক করব। তো এখন আমাদের ESP32 বোর্ডের মধ্যে এই kme স্মার্টের যে ফার্মওয়্যারটা সেটা আপলোড হচ্ছে।
ওকে, আমরা এখন এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্রথমে আমরা একটা রিমোট নিয়ে নিব, এরপরে আমরা চারটা রিলে নিব, 1 2 3 4। তো আমি আমার যে সুইচগুলোর নাম দিয়ে দিচ্ছি সুইচ 1, তারপরে দিয়ে দিচ্ছি সুইচ 2, তারপরে দিয়ে দিচ্ছি সুইচ 3, এবং শেষে যেটা আছে এটার নাম দিয়ে দিচ্ছি সুইচ 4। আমরা চাইলে এগুলোর যে লোগোটাও চাইলে চেঞ্জ করে দিতে পারি, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের যেমন ইচ্ছা হয় এরকম দিতে পারেন। তারপর আমি 3 নাম্বারটা ফ্যানের জন্য ব্যবহার করবো, ফ্যানের একটা লোগো দিয়ে দিলাম। 4 নাম্বারটা হচ্ছে এই যে এটা ব্যবহার করতে পারি। তো এখন এখানে আমরা আমাদের রিমোট এবং রিলেকে কোনটাকে কোন পিনের সাথে কানেক্ট করেছি এটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমি প্রথমে রিমোটের এখানে ক্লিক করছি, এটা রিমোটের যে সিগন্যাল পিন সেটাকে আমি কানেক্ট করেছি হচ্ছে 23 নাম্বার পিনের সাথে। তো আমরা এখান থেকে 23 সিলেক্ট করে দিতে হবে, এই যে 23। ওকে, আর কিছু করতে হবে না। তারপর আমরা রিলের ক্ষেত্রে আসবো। রিলেতে ক্লিক করার পরে আমরা এখানে রিলের ক্ষেত্রে দিব অ্যাক্টিভ লো, এবং হচ্ছে আমরা যে রিলের পিনটা সেটা দিব হচ্ছে রিলের পিন হচ্ছে 16 নাম্বার পিন, এই যে 16। এবং আমাদের একটা বাটন থাকবে, বাটনটাও থাকবে অ্যাক্টিভ লো, এবং বাটনটাকে আমরা কানেক্ট করব হচ্ছে 34 পিনের সাথে। একইভাবে বাকিগুলো কানেক্ট করবো, এটাও অ্যাক্টিভ লো, এটা কানেক্ট হবে আমাদের এই যে 17 নম্বর পিনের সাথে, এবং এটার যে বাটনটা কানেক্ট হবে 35 নম্বর পিনের সাথে। তারপর 3 নম্বরটার জন্য করছি অ্যাক্টিভ লো, আমাদের রিলের পিনটা কানেক্ট হবে 5 নম্বর পিনের সাথে, এবং বাটনটা কানেক্ট হবে হচ্ছে 32 নম্বর পিনের সাথে। এবং 4 নম্বর যে লোডটা সেটার জন্য অ্যাক্টিভ লো, আমার রিমোটের পিনটা সরি রিলের পিনটা কানেক্ট হবে 18 নম্বর পিনের সাথে, এবং বাটন এর যে বাটনটা থাকবে হচ্ছে 33 নম্বর পিনের সাথে। তো মোটামুটি এই হচ্ছে আমাদের যে কানেকশনটা, সেটা আমাদেরকে এখানে কোনো কোড করতে হবে না। আমরা জাস্ট এই এটুক সেটিং করে দেওয়ার পরে এই যে নিচে একদম ডান পাশে নিচে আপলোড বাটন আছে, আমি আপলোড বাটনে ক্লিক করলেই ওকে আমাদের ESP32 এর মধ্যে প্রোগ্রাম আপলোড হয়ে গেছে। এখন আমরা জাস্ট ESP32টাকে আমাদের মোবাইল অ্যাপের সাথে কানেক্ট করে কিছু ওয়াইফাই এবং হচ্ছে রিমোটের যে ব্যাপার সেগুলো সেট আপ করব। তো বন্ধুরা, আমরা আমাদের ডিভাইসটা এখন সম্পূর্ণ রেডি করে রেখেছি। তো এটাকে একদম ডিরেক্ট সুইচ বোর্ডের সাথে কানেক্ট করার আগে আমাদের এই ESP32টাকে রাউটারের সাথে কানেক্ট করে নিতে হবে। এটা আমরা আমাদের অ্যাপের মাধ্যমেই করব। তো প্রথমে আমি আমার প্রজেক্টের মধ্যে পাওয়ার দিয়ে দিচ্ছি 5 ভোল্ট অ্যাডাপ্টার ব্যবহার করে। এখন আমরা যে কাজটা করব, আমাদের kme smart অ্যাপটা ওপেন করব। আপনারা যদি প্রথমবার ওপেন করেন সেক্ষেত্রে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে বলবে, সেটা করে নেবেন। এখন আমি এই যে প্লাস বাটনে ক্লিক করব, সরি এখানে আমার আগের একটা ডিভাইস এখানে দেখাচ্ছে, তো আমি এটা রিমুভ করে দিচ্ছি। ওকে, আমরা প্লাস বাটনে ক্লিক করব এবং অ্যাড ডিভাইসে আসব। এখানে আমাদের রাউটারের যে SSID এবং পাসওয়ার্ড সেটা দিতে হবে এবং খেয়াল রাখতে হবে আমাদের রাউটারটা অবশ্যই যেন 2.4 গিগাহার্টজের হয়। আমি এখন কানেক্ট বাটনে ক্লিক করব। তো এখানে দুইটা মেথড আছে, একটা হচ্ছে স্মার্ট কানেক্ট মেথড আর একটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট। আমরা স্মার্ট কানেক্টের মাধ্যমে ক্লিক করব। তো স্মার্ট কানেক্ট এই অপশনে যাওয়ার আগে আমরা এখানে যেটা করব, আমাদের ESP32 এর USB এর বাম পাশে যে বুট বাটনটা আছে এটাকে আমরা চেপে ধরে রাখবো যতক্ষণ না এখানে একটা ব্লু এলইডি আছে, এই ব্লু এলইডিটা ব্লিঙ্ক করা শুরু করে। দেখেন আমি চেপে ধরে রাখলাম, এই যে ব্লু এলইডিটা ব্লিঙ্ক করা শুরু করেছে। এখন আমরা স্মার্ট কানেক্ট অপশনে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিভাইসটা অলরেডি পেয়ে গেছে। আমি অ্যাড ডিভাইসে যাব, এখানে একটা নাম দিতে বলছে, আমি আমার ডিভাইসের নাম দিচ্ছি ল্যাব রুম এবং সেভ ক্লিক করব। তো ব্লু এলইডিটা এখন নিভে যাবে। নিভে যাওয়ার অর্থ হচ্ছে সে নেটের সাথে কানেক্ট হয়েছে। এই যে অলরেডি কানেক্ট হয়ে গেছে। আমরা এখানেও অফলাইন থেকে এটা দেখবো যে এই যে অফলাইন লেখাটা চলে গেছে, তার মানে আমার অ্যাপটাও এখন এই আমার ডিভাইসটাকে ডিটেক্ট করতেছে। এখন আমরা এখানে ডিভাইসে আসবো, এখন অনে ক্লিক করি, এই যে আমার ডিভাইসটা কিন্তু অন হয়েছে। আমি দ্বিতীয় ডিভাইসটাকে ক্লিক করি, এই যে দ্বিতীয় ডিভাইসটা অন হয়েছে, 3 নাম্বারটা অন হয়েছে, 4 নাম্বারটা অন হয়েছে। আবার আমরা চাইলে সবগুলোকে এখানে অফ করে দিতে পারবো। এই যে সবগুলো একসাথে অফ হয়ে গেছে। এখানে যে বাটন আছে আমরা বাটনের সাহায্যে একই কাজটা করতে পারবো। দেখেন এই যে আমাদের 1 নাম্বারটা অন হলো, 2 নাম্বারটা অন হলো, 3 নাম্বারটা অন হলো, 4 নাম্বারটা অন হলো। এবং আমরা বাটনের সাহায্যে অন করেছি, বাট আমরা অ্যাপেও দেখতে পাচ্ছি যে সবগুলো ডিভাইস অন হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে এখন অফ করে দিতে পারবো। এই যে অফ হয়ে গেল, অফ হয়ে গেল, সবগুলো ডিভাইস অফ হয়ে গেল। তো আমাদের অ্যাপ এবং বাটন একদম সুন্দরভাবে কাজ করতেছে। এখন আমরা যে কাজটা করব, রিমোটটাকেও কানেক্ট করব। তো রিমোটটা আমাদেরকে সেট আপ করে নিতে হবে। তো রিমোটটাকে কানেক্ট করার জন্য বা সেট আপ করার জন্য আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করব, এরপরে রিমোট অপশনে আসব। এবার আমাদের এখানে রিমোটের মধ্যে কোনো কিছু এই মুহূর্তে নাই, আমরা এখন সেট আপ করব। আমি শুরুতে আপনাদেরকে একটু বলে রাখি, আমি চাচ্ছি এই যে চারটা ডিভাইস আছে, চারটা ডিভাইসের ক্ষেত্রে এক প্রেস করলে আমার 1 নম্বর ডিভাইসটা অন হবে এবং 2 প্রেস করলে সেটা অফ হয়ে যাবে, 3 প্রেস করলে 2 নম্বর ডিভাইসটা অন হবে এবং 4 প্রেস করলে সেটা অফ হয়ে যাবে, 5 প্রেস করলে 3 নম্বর ডিভাইসটা অন হবে, 6 প্রেস করলে 3 নম্বর ডিভাইসটা অফ হবে, 7 প্রেস করলে 4 নম্বর ডিভাইসটা অন হবে এবং 8 প্রেস করলে আমার 4 নম্বর ডিভাইসটা অফ হবে। তো আমি আপনাদেরকে একটা করে দেখাই, বাকিটা আপনারা নিজেরাও করতে পারবেন। আপনারা এই যে রিমোট অপশনে আসার পর আবার প্লাস আইকনে ক্লিক করবেন এবং 1 নম্বর বাটনটা প্রেস করলাম। ওকে, সে এটা কিন্তু ডিটেক্ট করে ফেলেছে। আমি জাস্ট দেনের পাশে যে প্লাস আইকন আছে এখানে আসবো, এসে আমি এই যে টাস্কটা কী হবে 1 নম্বর বাটনে সেটা সিলেক্ট করে দেবো। আমি সুইচ ওয়ানে যাব এবং সুইচ ওয়ানটাকে আমি দিয়ে দিব যে টার্ন অন, এটা দিয়ে আমি সেভ করে দিব। এরপর আমি আবার প্লাস আইকনে আসবো, এসে 2 নম্বর বাটনটা প্রেস করব। ওকে, সে 2 নম্বর বাটনটাকে ডিটেক্ট করেছে। এখন এই যে দেনে এসে আমি টাস্কটা দিব হচ্ছে সুইচ ওয়ান এবং সুইচ ওয়ানের সেটিংয়ে গিয়ে লিখে দিব সুইচ ওয়ানটা অফ হবে, সেভ দিলাম।
আমি দেখি যে প্রথমে এটা কাজ করে কিনা। আমি 1 নম্বর বাটনটা এখন প্রেস করে দেখি, এই যে আমার 1 নম্বর ডিভাইসটা অন হয়ে গেছে, 2 প্রেস করলাম অফ হয়ে গেছে। তার মানে আমার বাটনটা ঠিকভাবে মানে এখানে রিমোটটা এবং রিমোটটা আমার অ্যাপের সাথে সুন্দরভাবে কানেক্ট হয়েছে। আমি এখন আবার প্লাসে ক্লিক করব, করে 3 নাম্বার প্রেস করব এবং এটার ক্ষেত্রে আমি দিব টাস্ক হিসেবে সুইচ টু অন হবে। তারপরে আবার রিমোটের প্লাস এখানে ক্লিক করে 4 নম্বর বাটনটা প্রেস করব, এটা টাস্ক দিব হচ্ছে সুইচ টু অফ হবে, সেভ দিলাম। তো আমি দেখি এটা কাজ করে কিনা। এই যে 2 নম্বর সুইচটা অন হয়েছে এবং 4 প্রেস করলে 2 নম্বর সুইচটা অফ হয়েছে। এভাবে আমরা বাকি দুইটা ডিভাইসের ক্ষেত্রেও কাজটা করে নিব। তার মানে আমাদের অ্যাপ, আমাদের বাটন এবং রিমোট সব কিছুই সুন্দরভাবে কাজ করতেছে। আমরা এখন এই ডিভাইসটাকে আমাদের সুইচ বোর্ডের সাথে কানেক্ট করে নিব। তো আমরা এখন ডিভাইসের কানেকশনটা সুইচ বোর্ডের সাথে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুইচ বোর্ডের কানেকশনগুলো খুলে ফেলেছি। তো এই ব্যাপারটা একটু রিস্কি, আপনারা যারা ইলেকট্রিক ওয়্যারিং বুঝেন না তারা নিজেরা এটা করতে যাবেন না, একজন দক্ষ ইলেকট্রিশিয়ান এনে তারপরে এই কাজটা করবেন। আমি জাস্ট একটু বোঝানোর জন্য এখানে বলি, এই যে আমি ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার রিলের যে এখান থেকে আমি 5টা তার বের করেছি, 4টা হচ্ছে 4টা ডিভাইসের জন্য আর একটা হচ্ছে কমন তার। তো এই কমন তার কোনটা, এই যে এখানে দেখেন আমার সুইচ বোর্ডের মধ্যে একটা কমন তার আছে। এই যে সবগুলো সুইচের মধ্যে সবুজ তার দিয়ে একটা এই যে কানেকশন গেছে, যেটা মূলত এই হলুদ তার থেকে গেছে। এই যে এই হলুদ তারটা, এটা থেকে মূলত সবগুলো সুইচের একটা টার্মিনালে গেছে, যেটাকে আমরা কমন ফেজ বলি আর কি। তো এই হলুদ তারটার সাথে আমার ওই যে কমন যে তারটা আছে সেটা কানেক্ট হবে। আর প্রত্যেকটা সুইচের আরেকটা টার্মিনাল থেকে দেখেন একটা করে লাইটের জন্য লাইটের তার বের হয়েছে, ফ্যানের জন্য ফ্যানের তার বের হয়েছে। এই তারগুলোই হচ্ছে মূলত আমার যে 4টা তার আমি এখান থেকে বের করে রাখছি, সেই 4টা তার এখানে কানেক্ট হবে। তো আমি কানেকশনটা এখন দিয়ে ফেলতেছি। এটা আমি এমনিতে বুঝাইলেও আপনাদেরকে এটা বোঝানো পসিবল না, এটার জন্য আরেকটা আলাদা ভিডিওর প্রয়োজন। তো আমি আমার মতো করে কানেক্ট করে নিচ্ছি। আমি আপনাদেরকে ডায়াগ্রাম দিয়েছি, আপনারা ডায়াগ্রাম অনুযায়ী একজন দক্ষ ইলেকট্রিশিয়ান এনে আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো এটা হচ্ছে মূলত আমার রুমের সুইচ বোর্ড। এখানে আগে আমি এই যে সুইচগুলো অন মানে প্রেস করে করে আমার লাইট ফ্যান এগুলোকে অন অফ করতাম, বাট আমরা এখন এখানে একটা ডিভাইস লাগিয়েছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন কালো রঙের বক্সে, এর ভেতরে মূলত আমার সব কিছু আছে। এখন আমি তিনভাবে কাজটা করতে পারি। এক হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাটন আছে, বাটন প্রেস করে করে অন অফ করা যায়, আমার মোবাইল অ্যাপ থেকে করা যায়। মোবাইলটা কিন্তু একেবারে ইন্টারনেটের সাথে কানেক্টেড, আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা অন অফ করতে পারবো এবং এই মুহূর্তে কী কী অন আছে সেটাও আমি এখানে দেখতে পারবো। আর হচ্ছে আমার হাতে এই যে একটা রিমোট দেখতে পাচ্ছেন, রিমোট দিয়ে আমি অন অফ করতে পারি। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই যে আমার কিন্তু দুইটা লাইট এই মুহূর্তে রুমে অন আছে, দেখাচ্ছে এখানে অন। আমি এগুলোকে অফ করে দিচ্ছি। এই যে আলো একটু কমে গেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ওই লাইটটা অফ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখেন অ্যাপ থেকে দেখাই। আমি ওই যে ওই কোনা লাইটটা যদি অন করতে চাই, এটা 2 নাম্বার লাইটটা, যে লাইটটা অন হয়ে গেছে।
এবং সেম অবস্থায় এই যে আপনারা এখানে অ্যাপের মধ্যে দেখেন ফ্যানটা অফ আছে, আমি যদি ফ্যানের বাটনটা অন ক্লিক করি, এই যে ফ্যানটা কিন্তু এখন অন হয়ে গেছে। আমি আবার চাইলে রিমোট থেকে অফ করে দিতে পারবো। এই যে আমার রিমোটে যে 6 নম্বর বাটনটা সেটা প্রেস করলে এখন ফ্যানটা অফ হয়ে যাবে। এই যে ফ্যান কিন্তু অফ হয়ে গেছে। লাইট অফ করার জন্য এই যে লাইটটাও কিন্তু অফ হয়ে গেছে। এখন আমার হচ্ছে দুইটা লাইটই এখানে অফ করা, আমি দুইটা লাইটই অন করে দিচ্ছি। এক, এই যে দুইটা লাইটই অন করে দিলাম। তো এটা আসলে বিভিন্নভাবে করা যায়, আবার এখান থেকেও চাইলে অফ করে দেওয়া যায়। এই যে বিভিন্নভাবে এগুলো করা যায় আসলে। তো মূলত এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা তিনভাবেই এই ডিভাইসটাকে কন্ট্রোল করতে পারি। তো বন্ধুরা, আমি আশা করছি আজকে আপনাদেরকে যে প্রজেক্টটা তৈরি করে দেখিয়েছি এটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তাদের প্রতি অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।